হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। কালকে আমরা সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম একটা মন্দিরে, আর মন্দিরটি কিন্তু খুবই সুন্দর ছিল। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে মন্দিরটা কতটা সুন্দর ছিল। এটা কিন্তু আর্মিরই মন্দির ছিল, আর এখানে সিভিলিয়ানদেরও অ্যালাউ আছে। দেখো বাইরেটা দেখিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। এটা কিন্তু আমাদের গেট, মেন গেট, যেটা কোয়ার্টার থেকে বেরোনো সেই গেটটা। আর কোয়ার্টারের বেরিয়েই কিন্তু একটা মন্দির আছে, মন্দিরটা হলো নাগ মন্দির। এদিকে দেখো ভূমিকে নিয়ে আমরা কিন্তু যাচ্ছি। ক্যাপ পরিয়ে নিয়েছিলাম কারণ রোদ্দুর ছিল অনেক। আর মন্দিরটি কিন্তু একটু দূর আছে। দেখো আমরা কিন্তু মন্দিরে ঢুকে পড়েছি। মন্দিরের গেটটা আর দেখানো হয়নি, কেন কি ওখানে ডিউটি ছিল, ওই কারণে আর দেখানো হয়নি। এদিকে দেখো চারিদিকে জঙ্গল, জঙ্গলের মধ্যেই কিন্তু মন্দিরটা। দেখো এখানে কিন্তু ড্রাইভারদের আর কি ট্রেনিং হয়, তার জন্য কিন্তু সুন্দর রোড করা রয়েছে। আর আশেপাশে কত সুন্দর দেখলেই বুঝতে পারছো। এখানে কিন্তু টেনিস খেলা হয়। আর এই যে মন্দিরটা, মানে ঢোকার সামনে এখানে ছোটোখাটো মন্দির আছে অনেক। আর এখানে কিন্তু পার্কিং, গাড়িটা পার্ক করে কিন্তু আমরা যাচ্ছি মন্দিরে। দেখো মন্দিরের সামনে ঢুকতে কিন্তু এখানে বড় একটা শিব ঠাকুর বানিয়ে রেখেছে। আমরা ওখানে সামনে জুতো খোলার যে জায়গাটা আছে সেখান থেকে জুতো খুলে তারপরে কিন্তু ভেতরে যাব। আর হ্যাঁ, আর্মি মন্দিরের একটা খুবই সুন্দর একটা জিনিস যে জুতো খোলার জায়গাটা কিন্তু অনেক সুন্দর হয়। আর সেখানে জুতো রেখে সবাই মিলে আমরা যাচ্ছি মন্দিরে। মন্দিরটায় আমি প্রথমবার এলাম, আগে এসছে পুটুর পাপা, তোমাদের দাদা ভাই, ওর মা এসছিলো সেখান থেকে। দেখো এখানে কিন্তু আমরা ফটো তুলে নিয়েছি, আমি আর তোমাদের দাদা ভাই। এদিকে দেখো দুই পাশে দুটো মন্দির আছে, এপাশে একটা আর এই সাইডে একটা। এপাশে দুটো, মানে একটা রয়েছে গণেশ ঠাকুর আর একটা রয়েছে সাই বাবা। আর ওই পাশে কিন্তু একটা শিব ঠাকুরের ফটো, মানে মন্দির রয়েছে ছোটোখাটো। আর এই মন্দিরটি কিন্তু শিব মন্দির, তাই আর কি এখানে সব রকমের ভগবানই আছে, ছোট ছোট মন্দির করা রয়েছে। এই যে যেটা দেখছো এটা কিন্তু মেন মন্দির। এর ভেতরে গিয়ে আমরা শিব মন্দিরে জল দিয়েছিলাম। এখানে কিন্তু ভূমিকে বসিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই, কেন কি জায়গাটা অনেক সুন্দর। আর এই যে ভেতরটা এইটাই দেখছো, এটা কিন্তু মেন মন্দির। এই যে মেন ঠাকুরটা এখানে শিব ঠাকুর। আমরা কিন্তু এখানে জল দিয়ে নিয়েছিলাম, আর কেন কি শ্রাবণ মাসের সোমবারে আমি কিন্তু জল দিতে পারিনি। এখানে মন্দির আছে কিন্তু মন্দিরে নিয়ে যাওয়ার মানুষই নেই। তোমাদের দাদাভাই কিন্তু সময় থাকে না সোমবারে মন্দিরে নিয়ে যাওয়ার, ওই কারণে কিন্তু সোমবারে মন্দিরে আমরা যেতে পারি না। তাই আজকে যখন এসছি শিব মন্দিরে আর জল দেব না তাই কি করে হয়।
এখানে কেন দেখো আমি জল দিচ্ছিলাম, সঙ্গে সঙ্গে কিন্তু পটু তারপরে তোমাদের দাদাভাই সবাই কিন্তু একটু করে জল দিয়ে দিয়েছিল। আর শিবলিঙ্গটা দেখতেই পারছো কেমন, এটা কিন্তু অন্য শিবলিঙ্গর তুলনায় একটু অন্যরকম, আমার দেখা একটু অন্যরকম। এখানে আমরা জল দিয়ে আর ফুল দেওয়ার কোনো ব্যবস্থা ছিল না, ওই কারণে কিন্তু আমরা ফুলটা দিইনি, এমনি জল দিয়ে আমরা চলে এসেছি। এদিকে দেখো আমরা এদিকে বেরিয়ে কিন্তু আরও দুটো মন্দির আছে এখানে লাইন দিয়ে, দেখতেই পারছো। এখানে দেখো বজরংবলী, বজরংবলীর এখানে পুটু উঠতে যাচ্ছিল, কিন্তু এখানে আমরা আর উঠিনি। আর এর পাশেই আর একটা মন্দির রয়েছে রাধাকৃষ্ণ, দেখো কত সুন্দর লাগছে রাধাকৃষ্ণর মন্দিরটা। এখানে কিন্তু একটা ছোট্ট গোপলু রয়েছে, আর আমি আর পুটু গিয়ে কিন্তু একটু গোপলুকে মানে ঝোলাচ্ছিলাম। এখানে যেহেতু ঝোলার উপরে বসে রয়েছে তাই কিন্তু একটু ঝোলাচ্ছিলাম। মিস করব কেন, গোপলু যখন রয়েছে তাকে তো একটু স্পর্শ করতেই হয়। দেখো এদিকে পুটু কিন্তু ছোট ছোট বালিশ ওর মুকুট নিয়ে কিন্তু দেখছিল, আর ওর পাপা কিন্তু রাগ করছিল। দেখো এখান থেকে আমরা ঝুলিয়ে আমরা কিন্তু অন্য দিকটায় চলে এলাম। এদিকেও একটা শিব ঠাকুর রয়েছে, সেখানেও একটু জল দিয়ে নিলাম। এখানে জল টল দিয়ে তারপরে সামনে গিয়ে কিন্তু শনি মন্দির আছে। এখানে একটা জিনিস দেখেছি, মানে একটা মন্দিরের মধ্যে কিন্তু অনেক রকমের ভগবান থাকে, সেহেতু এখানে সব মন্দিরে এরকমই আছে। দেখো তোমাদের দাদাভাই কিন্তু আমাকে শিখিয়ে দিচ্ছিল কিভাবে আর কি জল দিতে হয়, মানে শিব ঠাকুরের জল দেওয়ার নাকি একটা নিয়ম আছে, আমি ঠিক অতটা জানি না, তোমাদের দাদাভাই কিন্তু আমাকে শিখিয়ে দিচ্ছিল। আর এটা কিন্তু শনি মন্দির, আমি জানি না শনি মন্দির মানে এরকম হয় কেন, আমি যে জায়গায় দেখেছি সেখানেই কিন্তু এরকমই শনি মন্দির। আর এখানে রয়েছে আমাদের জগদ্ধাত্রী মা, আর এটাই মানে চিনি এখানকার ভগবান। আর এখানে কেমন মানে ভগবান আছে আমরা কিন্তু অতটা ঠিক জানি না। এখানে দেখো সামনেই কিন্তু দুটো সিংহ রয়েছে পিতলের। এদিকে দেখো ওখান থেকে বেরিয়েই কিন্তু আমরা যাচ্ছিলাম ওই যে গুহাটা দেখতে পাচ্ছ ওর ভিতরে। আর ওখানে কিন্তু কোনো এমনি ভগবান নেই, এমনি জায়গাটা বানিয়ে রেখেছে, সেটাই আর কি দেখতে যাচ্ছিলাম। এখানে দেখো এত সুন্দর জায়গা, আর্মিরা এত সুন্দর করে এখানে গুছিয়ে রাখে, দেখতেও ভালো লাগে। আর এটা কিন্তু অনেক পুরনো মন্দির। এই যে জায়গাটা দেখছো এটাই কিন্তু আগে ঢোকার গেট ছিল, এখন ঢোকার গেটটা ওই দিক থেকে করিয়ে দিয়েছে। এদিকে দেখো আমি কিন্তু ফ্রি হ্যান্ডে ঘুরছিলাম, আর ভূমি কিন্তু তোমাদের দাদা ভাইয়ের কোলে রয়েছে।
এদিকে দেখো আমি কিন্তু ঢুকতে একটু ভয়ই পাচ্ছিলাম, কেন কি ভিতরটা পুরো অন্ধকার ছিল। জানি না কতটা কি বুঝতে পারছো তোমরা। দেখো এদিকে কিন্তু একটা ডগি ছিল এখানে। ডগিটা দেখে আমি মানে দাঁড়িয়ে পড়েছিলাম, ভয় পেয়ে গেছিলাম ডগিটা দেখে। এদিকে ডগিটা আমাদেরকে দেখে কিন্তু বাইরে বেরিয়ে গেছে। এদিকে দেখো বেরোনোর রাস্তাটাও অনেক সুন্দর। আর এই মন্দিরটার চারিদিকটাই কিন্তু ঘন্টা ঝোলানো, আর দেখতেও খুব সুন্দর লাগছিল। ঘন্টা চারিদিকে চেন টাইপের, ওই সেইটাই আমি আর কি ক্যামেরা বন্দি করতে বলছিলাম। তোমরা বুঝতে পারছো কি না আমি বুঝতে পারছি না, কিন্তু অনেক সুন্দর লাগছে ক্যামেরায়। চারিপাশটায় কিন্তু এই যে দেখতেই পাচ্ছ শিকল দিয়ে কিন্তু ঘন্টা ঝোলানো আছে। এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু ভূমিকে নিয়ে আগে চলে যাচ্ছিল। আর এদিকে দেখো এখানেও কিন্তু একটা মানে বজরংবলী রয়েছে, সেটার মন্দির। এই যে গেটটা দেখতে পাচ্ছ এটাই আগে পুরনো গেট ছিল এখান থেকে ঢোকার জন্য। দেখো চারিপাশটায় কত জঙ্গল। এই যে গেটটা, এটা পুরনো গেট ছিল, আর এখন এই গেটটা কিন্তু বন্ধ করে দিয়েছে। এখন এই গেটটা বন্ধ করে সামনের ওই গেটটা নতুন বানিয়েছে। ওই যে বুঝতে পারছো বন্ধই রয়েছে। এদিকে দেখো আমরা কিন্তু এই যে রাস্তাটা ধরে মন্দিরের চারি সাইড দিয়ে ঘুরে আমরা কিন্তু বসবো বলে এখানে যাচ্ছিলাম, কিন্তু গিয়ে আর বসা হয়নি, কেন কি ভূমির খুব খিদে পেয়ে গেছিলো, ওর ঘুমও পাচ্ছিল। ওই কারণে কিন্তু আমরা না বসে বাড়ি চলে গেছিলাম। ওখান থেকে বাড়ি গিয়ে কিন্তু আমরা রেস্ট নিয়ে আবার কিন্তু বেরিয়ে পড়েছিলাম একটু খাওয়া দাওয়া করে। কী আর করব, ছুটির দিনগুলো সময় নষ্ট না করে আমরা কিন্তু ঘুরেই বেড়াই। আর যেহেতু তোমাদের দাদাভাই ছুটিতে আছে, এদিকে দেখো একটা পরিষ্কার জায়গা দেখে কিছুক্ষণ বসে নিয়েছিলাম। আর এদিকে আমরা বেরোনোর সময় একজনের সঙ্গে দেখা হয়ে গেছিলো, একটা গাড়িতে এসেছিলো, তারা পুটুকে বলছিল গাড়িটা চালাতে। দেখো পুটু আর পুটুর পাপা কিন্তু জুতো পরতে যাচ্ছে। এখানে পার্কিংটা দেখো, ওই যে গাড়িটা, এই গাড়িটাতেই কিন্তু পুটুকে ওঠানোর জন্য অফার করছিল, কিন্তু পুটু ওঠেনি। এদিকে দেখো আমরা কিন্তু বাড়ি এসে রেস্ট নিয়ে আবার কিন্তু বিকালে বেরিয়ে পড়েছি। যাব কোথায় তাও জানি না, বেরিয়ে পড়ে তারপরে সে ডিসিশান নেওয়া যাবে কোথায় যাব। আর যেহেতু 15ই আগস্ট ছিল সেই কারণে কিন্তু সবারই ছুটি ছিল, ওই কারণে সবাই কম বেশি প্ল্যান করেছিল যাওয়ার জন্য। এদিকে দেখো পুটুর অবস্থা, পুটু কিন্তু অনেক এভাবে বসে পড়েছে খারাপভাবে, ওর মুডটাই অফ হয়ে গেছে। আর আমরা কালকে গিয়ে প্রচণ্ড পরিমাণে ফেসে গেছিলাম। গেছিলাম তো সুন্দর ওয়েদারে, তারপরে কিন্তু আসতে গিয়ে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছিলো, কেন কি বৃষ্টি এসে গেছিলো খুব জোরে। যাওয়ার সময় কিন্তু একটু ওয়েদার দেখে বুঝতে পারিনি যে বৃষ্টি আসবে। দেখো আমরা সুন্দর করে কিন্তু সুন্দর ওয়েদারের মধ্যেই কিন্তু গেছিলাম।
আর গেছিলাম কোথায় সেটা তোমরা হায়দ্রাবাদে কম বেশি যারা এসেছো তারা কিন্তু এই ট্যুরিস্ট প্লেসটায় ঘুরেই তারপরে গেছো। হোসেন সাগর, যাকে বলে আর কি ট্যাঙ্ক বান্ড। এখানে অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর। এখানে কিন্তু ছুটির দিনে মানুষ সময় কাটাতেও কিন্তু এখানে আসে। দেখো ট্যাঙ্ক বান্ডের গেটটা কত সুন্দর। এটা কিন্তু মেন রোডের পাশেই কিন্তু এক সাইডে হোসেন সাগর আর এক সাইডে কিন্তু সুন্দর পার্ক বানিয়ে রেখেছে। আর এই রাস্তাটায় কিন্তু অনেক গাড়ি চলে আর খুব দ্রুত বেগে গাড়ি চলে। দেখো এখানে আমরা কিন্তু গাড়ি পার্ক করে চলে এসেছি রাস্তার এই সাইডে, আর গাড়িটা রেখেছি ওই সাইডে। এখানে কিন্তু একটা স্বামী বিবেকানন্দের স্ট্যাচু আছে, আর পিছনে কিন্তু পার্কটা। আমরা কিন্তু পার্কটাতে যাইনি, তাই আর কি এখান থেকে একটু ক্যামেরা ধরে দেখছিলাম যে কেমন লাগে। আর এই রোডের অপোজিটে একটা কিন্তু মসজিদ আছে, সোনাকথা মন্দিরের পাশেই নাকি মসজিদ থাকে, এটা কিন্তু সত্যি কথা। আর দেখো এখান থেকে ফ্ল্যাগটা কত সুন্দর লাগছিল। আর এদিকে কিন্তু আমরা চারজন মিলে যাচ্ছিলাম সুন্দর ঠান্ডা ঠান্ডা জলের হাওয়া খেতে খেতে। এদিকে তোমাদের দাদাভাই একটু কিন্তু আমাকে পিছন দিক থেকে ভিডিও করে দিচ্ছিল, আর ভূমি কিন্তু ততক্ষণে ঘুমিয়ে পড়েছিল। আমি কিন্তু এখানে ফাস্ট ফুড খাই না বলেই কিন্তু একটু আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। আর দেখো আইসক্রিম খেতে খেতেই কিন্তু হালকা হাওয়া শুরু হয়ে গেছিলো, আর সেই হালকা হাওয়ার থেকেই কিন্তু লাস্টে ঝড় শুরু হয়ে গেছিলো। আর দেখো এদিকে হাওয়া হচ্ছিলো, আমরা তাড়াতাড়ি খেয়ে কিন্তু ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম, কিন্তু বেরিয়েও কোনো লাভ হয়নি, আমাদের কিন্তু মাঝপথে বৃষ্টিটা ধরেই নিয়েছিল। দেখো এদিকে সংসদ ভবনটা কতটা সুন্দর লাগছে। এইসব দেখে আমরা কিন্তু ঝড়ের মধ্যে ভেবেছিলাম বাড়িতে চলে আসবো, কিন্তু আর বাড়িতে আসা হয়নি। মিডিলেই কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো। এদিকে দেখো গাড়ির জন্য দাঁড়িয়ে আছি আমি, তোমাদের দাদাভাই গেছে গাড়ি আনতে। এদিকে দেখো কি পরিমাণে বৃষ্টি, রাস্তায় এত পরিমাণে বৃষ্টি হয়েছিল লাগাতার 1-1.5 ঘন্টা। আর কি আর করার, সেখানে ওয়েট করে তারপরে কিন্তু আমাদের বাড়ি আসতে আসতে 9টা 10টা বেজে গেছিলো। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে।